Hello everyone, welcome back to my channel Ratna Mondal. তোমরা সকলে কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও। আজকের ডেটটা একটু অন্যরকম ছিল আর আজকের ভিডিওটাও একটু অন্যরকমভাবে শুরু করেছি। কোনো রকমভাবে ভিডিও করার আমার কোনো ইন্টেনশন আজকে ছিল না, বাট তারপরেও যখন বাড়ি থেকে বেরোলাম ভাবলাম একটা ভিডিও করাই যাক। তো এই কারণে ফার্স্টেই কিন্তু আমি ইন্ট্রো দিতে পারিনি। আর আজকে আমি বেরিয়ে পড়েছি বাড়ির থেকে, কোথায় যাচ্ছি সেটা তোমাদের সঙ্গে আজকে এখনই ক্লিয়ার করে দিচ্ছি। আমি আপাতত স্টেশনে রয়েছি আর আজকে কিন্তু টিকিট ছাড়াই যাচ্ছি। আমার চোখ মুখ দেখে বুঝতে পারছো প্রচণ্ড একটা চাপের মধ্যে রয়েছে, আর এদিকে কিন্তু ট্রেনটাও লেট করছে। তো অনেকক্ষণ পর ট্রেনের জন্য অপেক্ষা করতে করতে বসে থাকার পর ফাইনালি ট্রেন আসে। আর হ্যাঁ, আজকে আমি যাচ্ছি হচ্ছে মসলন্দপুর। মসলন্দপুর যাচ্ছি হচ্ছে কুমড়া কাশীপুর, কুমড়ি কাশীপুর বা কুমড়া বাজার, মানে যে যেটাকে অভ্যস্ত। তো সকাল সকাল আমি বাড়ি থেকে বেরিয়ে পড়ি মাকে নিয়ে। আর এদিকের ওয়েদারটা তো এমনই ছিল, কেমন একটা মানে ধোঁয়াশা ধোঁয়াশা। ভিডিওতে যতটুকু পেরেছি শেয়ার করার চেষ্টা করেছি তোমাদের সঙ্গে। আর বেসিক্যালি ট্রেনে উঠে সেরকম ভিডিও শ্যুট হয় না, তার কারণ হচ্ছে একটাই, কারণ ট্রেনে না প্রচণ্ড ভিড় থাকে। আজকে আমি গেটের সাইডে একটু দাঁড়াতে পেরেছি বলে ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি। খুব সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ দেখতেই পারছো। তো দেখতে দেখতে আমি চলে এসেছি হচ্ছে গোবরডাঙ্গা স্টেশন। না, আজকে গোবরডাঙ্গা স্টেশনে আমার কোনো কাজ নেই। আমি নামবো হচ্ছে মসলন্দপুর, মসলন্দপুর কুমড়ো বাজার যাব। সেখানে আমার একটা মানে খুবই হচ্ছে বলতে খারাপ লাগলেও বিষয়টা জানাতে হবে, কারণ আমি ভিডিওটা কি বলবো কিভাবে শুরু করব সেটাই বুঝতে পারছিলাম না। ভিডিওর ফার্স্টেই দেখলেই আমি ইন্ট্রো দিতে পারিনি। আমার হচ্ছে একটা দাদু মারা গেছে, দাদু বলতে হচ্ছে আমার মায়ের পিসে মশাই। তো সেখানে ছোটোবেলার থেকে আমি বহুবার গেছি, সেখানে অনেক স্মৃতি অনেক কিছু রয়েছে। আর যে মারা গেছে সে, তাকে তো খুবই ভালো করে চিনি, আমাদের দাদু হয় আর কি। তো সেখানেই আজকে যাব। আর এদিকে দেখো আমি কিন্তু নেমেই গেছি মসলন্দপুরের কাছাকাছি। প্রচণ্ড ভিড় ছিল। আর আমাদের এই বনগাঁ টু বারাসাত বা শিয়ালদা এর মধ্যে সব থেকে যেটাই ভিড় হয় সেটা হচ্ছে এই মসলন্দপুর আর ঠাকুরনগর, এই দুটো জায়গায় এত ভিড় হয় কি বলবো। আর আমি হচ্ছে সবেমাত্র ট্রেন থেকে নামার পর এখান থেকে হেঁটে অনেকটা যেতে হয়। আগে স্টেশনের পাশ থেকেই অটো পাওয়া যেত, বাট এখন আর সেটা হয় না। স্টেশন থেকে মিনিমাম পাঁচ থেকে ছ মিনিট হেঁটে আমাদের অটো স্ট্যান্ডে যেতে হয়। তো এখানে তো এসে দৌড়াতে দৌড়াতে একটা আসার মতন, কারণ এখানে এসে যদি অটো দেখি চলে গেছে তাহলে অনেকটা টাইম দাঁড়াতে হবে। তো এখন দাঁড়িয়ে মানে দাঁড়িয়ে কি থাকবো, হঠাৎ করে উঠে পড়লাম অটোতে। আর আমরা আসার পনেরো মিনিটের মধ্যে অটোটা ছেড়ে দেয়। তো ফার্স্টেই ভাবলাম যে দৌড়ে দৌড়ে না আসলেই পারতাম, কারণ আমি তো অটোটা পেয়েই গেছি, তাই না? তো এবার অটোতে করে যাচ্ছি, আর যেতে যেতে অনেকটা রাস্তা পড়বে, মানে মসলন্দপুর আর হচ্ছে হাবড়ার মিডিলে হচ্ছে দাদু ভাইয়ের বাড়িটা, তো সেখানেই যাব। আর এই রাস্তাঘাট সবই চেনা, আমি কিছুদিন আগেও গেছিলাম, কারণ যে দাদুটা মারা গেছে তার কিছুদিন আগেই, মানে এক বছর হয়নি হয়তো, তো বছর খানিক নাগাদ আগে হচ্ছে মারা যায় আমার দিদাটা। তো তার মারা যাওয়ার সময় আমি গেছিলাম, সেখানে গিয়ে ভিডিও তো তখন আমি অতটা পাকাপোক্ত ছিলাম না, তাই কোনো রকম কিছু শেয়ার করতে পারিনি। তো রাত্রির দুটোর দিকে আমি খবর পাই সে মারা গেছে আর কি। যেহেতু মারা গেছে যেতে তো হবেই, সেই কারণে লেট না করে মাকে নিয়ে আমি কিন্তু সকাল সকালই বেরিয়ে পড়েছি, কারণ আমি যত তাড়াতাড়ি যাব আমার তত তাড়াতাড়ি রিটার্ন ফিরতে হবে, কারণ অনেকটা রাস্তা তোমরা দেখে বুঝতেই পারছো। আর আমি যখন ছোট মানে ক্লাস ফাইভ ফোরে পড়ি তখন থেকেই আমি কিন্তু এখানে যাতায়াত করি। তো তখন থেকে রাস্তাটার যে অবস্থা এখনও সেই সেই সেমই অবস্থা, মানে রাস্তাঘাট এখনও কোনো রকম উন্নত হয়নি। সেই ভোটের সময় একটু রাস্তাঘাট ঠিক হয়, মানে পালিশ দেওয়া হয়, আর এখন কি আর বলবো, কিছু বলার নেই। এখান থেকে কিন্তু একটা কথা তোমাদের বলে দিই, মসলন্দপুর থেকে এই যে যে কুমড়া বাজারের অটো, এটা কিন্তু রাত সাড়ে ছটা অবধি লাস্ট, মানে সন্ধ্যা সাড়ে ছটার পরের থেকে কিন্তু আর কোনো রকম অটো টোটো যায় না। প্রচুর একটা রিস্কের ব্যাপার। আর এদিক থেকে আর কোনো রাস্তাও নেই যাওয়ার, হয় হচ্ছে হাবড়া যেতে হবে, আর হাবড়া না যেতে গেলে মসলন্দপুর যাওয়াটা রিস্ক হয়ে যাবে। তো আমরা অটোর থেকে নামলাম, অটোর থেকে নামার পর আরও একটা টোটো আমরা রিজার্ভ করে নিলাম, কারণ অটোর থেকে নেমে আমাদের টোটোতে যেতে হবে। এখান থেকে হেঁটে হাঁটা পায়ে মিনিমাম দশ মিনিট লাগে যেতে, বাট আমি রিস্ক নিলাম না, কারণ আমার তাড়াতাড়ি সেখানে পৌঁছাতে হবে, তাই আমরা একটা টোটো রিজার্ভ করে নিই। আর এটা হচ্ছে কুমড়ি কাশীপুর বাজার। তো এখানে অনেক পুরনো পুরনো স্মৃতি রয়েছে, যেটা তো আমি আগেই বলেছি, ছোটোবেলার থেকে আমি এখানে আসি। অনেক ভালো লাগার জায়গা একটা, পুরো গ্রাম প্রকৃতির। আমরা প্রায় চলেই এসছি। আর এদিকে না মুসলিম হিন্দুর কোনো রকম ম্যাটার নেই, মুসলিম হিন্দুর সব কিছুই হচ্ছে একসঙ্গে, মানে সবাই একত্রে থাকে, একসঙ্গে মিলেমিশে। মানে ওই যে বলে না এক বৃন্তে দুটি কুসুমের একটা গল্প তোমরা পড়েছো কিনা জানি না, বাট আমি ছোটোবেলায় পড়েছি। তো সেরকমই একটা ব্যাপার, এখানে হিন্দু মুসলিম কোনো ব্যাপারই নেই। আর এই যে যে পুকুরটা দেখতে পাচ্ছ, এই পুকুরের পাশ থেকে হচ্ছে যাওয়া যায়, মানে আগেই পুকুর কেনাকাটি যাওয়া যেত, কিন্তু এখন আর যাওয়া যায় না। আমি প্রায় চলে এসেছি, আর একটুখানি যেতে হবে। আর আমার তো অবস্থা খুবই খারাপ, কারণ অনেক দিন ধরে আমি না অটোতে উঠি না, অটোতে ওঠার অভ্যাসটা আমার মানে চলেই গেছে, এখন অটোতে করে কোথাও যাওয়া হয় না আমার। তো যখন অটোতে করে যাচ্ছি তখন না প্রচণ্ড বিরক্ত ফিল হয় আর কি। ওখানে গিয়ে প্রায় আধা ঘন্টার মতো আমি ছিলাম, আধা ঘন্টা পৌনে এক ঘন্টার মতন ছিলাম। আর যেহেতু এরকম একটা শোকাহত বাড়ি, তো সেখানে গিয়ে ভিডিও শ্যুট করা, সেগুলো তোমাদের সাথে শেয়ার করা, তো মানে বিষয়টা আমার ঠিক পছন্দ না। তাই আমি কি করলাম, কিভাবে গেলাম, কি বৃত্তান্ত সেটাই তোমাদের সঙ্গে ছোট্ট একটা ভিডিও ক্লিপের মধ্যে শেয়ার করলাম। আর এদিকে যাওয়ার পথে মানে আমি যেহেতু ওখানটায় গিয়ে কোনো রকম ভিডিও ক্লিপ নিতে পারিনি, তাই তোমাদের সাথে কিছু শেয়ারও করতে পারিনি। ওখানে গিয়ে ওনার সঙ্গে দেখা হয়, মানে দেখা হয় বলতে ওনাকে তো বাড়িতেই রাখা হবে সেইভাবেই আলোচনা বার্তা হয়, অনেক লোক ছিল। আর আমার ওখানে গিয়ে কোনো রকম ভিডিও করার ইন্টেনশন বা কোনো রকম ইচ্ছা ছিল না বলতে পারো। ইচ্ছা থাকলে ঠিকই আমি ব্যবস্থা করতে পারতাম, বাট আমার ইচ্ছা ছিল না, তাই আর ভিডিও নেওয়া হয়নি। দেন ওখান থেকে বেরিয়ে আমি হচ্ছে বাড়ির দিকে রওনা দিয়েই দিয়েছি। যাওয়ার পথে এই যে যে দৃশ্যটা এত সুন্দর লাগছিল, চারিপাশের গাছপালা আর এত সুন্দর মধুরপূর্ণ একটা মানে প্রাকৃতিক পরিবেশ, কি বলবো, খুবই সুন্দর লাগছিল। দেন আমরা ওখান থেকে বেরিয়ে চলে আসলাম হচ্ছে ওয়াও মোমো খেতে না স্টেশনের দিকে। মসলন্দপুর গেটে যে এত পরিমাণ ভিড় হয় কি বলবো। দেন ওখান থেকে দাঁড়িয়ে প্ল্যাটফর্মের একদম নিচে একটা দোকান রয়েছে, এই দোকানটা খুব সুন্দর খাবার পাওয়া যায়। আমি বহুদিন আগে একবার মসলন্দপুর যখন এসেছিলাম তখন খেয়েছিলাম। এখানকার পেটাই পরোটা কুড়ি টাকা করে পিস নেয়, বাট এত টেস্টি বানায় কি বলবো। তো দেখো পেটাই পরোটার সঙ্গে শীতকালের ধনেপাতা দিয়ে তরকারি, জাস্ট অসাধারণ একটা বেবস। তো খুবই সুন্দর লাগছিল, ডেকোরেশনটা যেমন সুন্দর হয়েছে, একটা কাঁচা লঙ্কা দিয়ে খেতেও কিন্তু অনেকটা মজা লেগেছে। তো চলো এখন আমার বাড়ির দিকে রওনা দিতে হবে। আর আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে।